আপনাদের সবাইকে আমার এই শ্রুতি গল্পের আসরে স্বাগত। আজ পাঠ করছি শ্রী কিরণধন চট্টোপাধ্যায়ের লেখা ছোট গল্প লাভার। লেকচারের ঘন্টা তখনও পড়ে নাই। আমরা সাত আটজন মিলিয়া কলেজের গেটের কাছে দাঁড়াইয়া পুরো দমে সিগারেট ও গল্প চালাইতেছি। এমন সময় একখানি মেয়ে কলেজের গাড়ি ঘর ঘর করিয়া রাস্তা দিয়া যাইতে আমাদের সকলের চক্ষু তাহার উপর পতিত হইল। গল্পের স্রোত ক্ষণকালের জন্য স্তব্ধ হইল, কিন্তু গাড়িখানি একটু দূরে যাইতে তাহা চারগুণ বেগে পুনরায় বহিতে লাগিল। এবার যে সুন্দরীকুলি আমাদের সমস্ত গণ্ডগোলের কারণ হইয়া উঠিয়াছিলেন তাহা বলাই বাহুল্য। নরেন বলিয়া উঠিল, দেখলি ঠিক দরজার কাছে যে কালো মেয়েটি বসেছিল, কি সুন্দর, একেবারে একটা থরোব্রেড আরাবিয়ান পনির মতো, নিটোল, ঝকঝকে ও নিখুঁত। প্রকাশ বলিল, আচ্ছা আনগ্যালেন তো তুই, পৃথিবীতে এমন সুন্দর সুন্দর জিনিস থাকতে শেষে ঘোড়ার সঙ্গে কম্পেয়ার করলি? তোর মতো আনপোয়েটিক ও আনইমাজিনেটিভ লোক। নরেন, থাম থাম, তুই যদি স্মাইলটার বিউটি অ্যাপ্রিসিয়েট করতে পারতিস তাহলে আর ভাবনা ছিল না। থাকতো কালিদাস তো লুফে নিত। কুমুদ বলিল, তোরা তো ঘোড়া ঘোড়া করে মরছিস, কিন্তু আমার এদিকে যে হার্টটাই একেবারে চুরি হয়ে গেছে, এই কালো মেয়েটারই কাজ। দাঁড়াও, আজই আমি আমার জুলিয়েটের খোঁজ নিচ্ছি। রবি গোঁফে তা দিতে দিতে পাশ থেকে বলিল, তোর মতো বাঁদরের আবার জুলিয়েট পাওয়ার স্বাদ গেল কেন? কুমুদ, যদি কারুর এখানে অ্যাপেলের মতো চেহারা থাকে সে কেবল আমারই, এ কথা তোদের স্বীকার করতেই হবে। চারু বলিল, অ্যাপেলও হও আর যাই হও, ওই কালো মেয়েটি কিন্তু তুমি কিছুতেই পাচ্ছ না। এতক্ষণে ভেবে ভেবে ঠিক করে ফেলেছি যে ওকে উইন করবার মতো যদি কারো কোয়ালিফিকেশন থাকে তবে তা এই চারু মিত্তিরেরই আছে। যখন আমি আমার এই চোখ, এই নাক, তার উপর এই চশমা নিয়ে তার সম্মুখে গিয়ে দাঁড়ালে ব্যাপারটা কিরকম দাঁড়াবে একবার ভাবতে পারিস? নিশ্চয়ই পারি, ঠিক এই রকম। বলিয়া রবি তার পেছনে একটি প্রচণ্ড পদাঘাত করিয়া দৌড় দিল। চারু তাহার পশ্চাতে পশ্চাতে দৌড়াইয়া গিয়া তাহাকে ধরিয়া আনিয়া বলিল, আমাকে লাথি মারার পানিশমেন্ট স্বরূপ তোকে আমাদের প্রত্যেককে এক একটা করে সিগারেট খাওয়াতে হবে নিশ্চয় বলিয়া কুমুদ রবির পকেট হইতে তাহার সিগারেটের বাক্সটি বাহির করিয়া সিগারেটগুলি আমাদের মধ্যে ভাগ করিয়া দিল। এমন সময় ঢং ঢং করিয়া ঘণ্টা বাজিয়া উঠিল। আমরাও সকলে লেকচার হলের দিকে ছুটিলাম। সেদিন খুব বৃষ্টি পড়িতেছে। আমি একা একখানি নভেল লইয়া বিছানায় শুইয়া পড়িতেছি। এমন সময় প্রকাশ তার সমস্ত মুখখানা হাসিতে ভরাইয়া ঘরের মধ্যে ঢুকিয়া আমার গায়ের উপর একখানি চিঠি ফেলিয়া দিয়া বলিল, দেখ, কেবল ঠাট্টা করিস, এইবার একবার পড়ে দেখ। আমি একটু অবাক হইয়া জিজ্ঞাসা করিলাম, ব্যাপারটা কি? প্রকাশ বলিল, আহা, পড়েই দেখ না। অগত্যা আমাকে চিঠিখানি খুলিতে হইল। সেইখানি এইরূপ: চল্লিশ নাম্বার ডিয়ার লেন। প্রকাশবাবু, চিঠিখানা পেয়ে না জানি আপনি আমাকে কি ভাববেন, কিন্তু আমি শত চেষ্টা করলেও আপনাকে না লিখে থাকতে পারতুম না। এ মরা গাঙে আজ বান ডেকেছে, একে রোধ করা আমার অসাধ্য। এতদিনে আমি রাধিকাকে ঠিক বুঝতে পেরেছি, আর বুঝতে পেরেছি কেনই বা তিনি কুলে কালি দিয়ে যমুনায় ঝাঁপিয়ে পড়েছিলেন। সেই যে কি এক মুহূর্তে আপনার এই চোখ দুটির সঙ্গে মিলন হয়েছিল তা বলতে পারি। ব্রাউনিং যে বলেছেন, দোহাই আপনার, ভাববেন না বিদ্যে ছড়াচ্ছি। অনেক সময় এক মুহূর্তে যা পাওয়া যায় তাহা সারা জীবনের আর সব পাওয়ার চেয়ে বেশি হয়। বড় সত্যি কথা। আর না, কলম জোর করে থামাই। প্রাণে কত কথা, কত গান জেগে উঠে। সব লিখলে হয়তো আপনি আমাকে অত্যন্ত প্রগল্ভা ভাববেন। যদি এ অধীনের প্রতি দয়া হয় তো উত্তর দেবেন। ইতি একান্ত আপনারই মণি। পড়িয়া আমি জিজ্ঞাসা করিলাম, এ মণিটি কে? প্রকাশ একেবারে তার সমস্ত দাঁত কয়টি বাহির করিয়া বলিল, সেই কালো মেয়েটি। তুই কি করে জানলি? প্রকাশ, কেন, রবির কাছ থেকে। মণি হচ্ছে তার বোনের মোস্ট ইন্টিমেট ফ্রেন্ড, দুজনে আইএ পড়ে। রবিদের বাসায় মণি প্রত্যেক রবিবার বেড়াতে যায়। সে আমাকে তার সঙ্গে ইন্ট্রোডিউস করে দেবে বলেছে। আমি কিছুতেই বুঝিতে পারিলাম না। প্রকাশের লাভে পড়াটা কিছুই নতুন ব্যাপার নয়। তার লাভের গল্প শুনিতে শুনিতে আমরা অস্থির হইয়া পড়িয়াছিলাম। বছরে তার তিন চারবার করিয়া লাভে পড়া চাই।
অন্যদিকে কিন্তু ছেলে মন্দ ছিল না, কিন্তু এই একটা রোগই তাকে খেলো করিয়া রাখিয়াছিল। আমাকে নিস্তব্ধ দেখিয়া সে জিজ্ঞাসা করিল, চুপ করে রয়েছিস যে? আমি বলিলাম, তোর কপাল দেখে হিংসে হচ্ছে আর কি। উত্তর দিয়েছিস? প্রকাশ, না, রবির সঙ্গে পরামর্শ করে একটা জুৎসই উত্তর দেব। তারপর দিন ক্লাসে গিয়া রবিকে জিজ্ঞাসা করিলাম, রবি, প্রকাশের এবারকার লাভ অ্যাফেয়ারটা শুনেছিস? রবি বলিল, হ্যাঁ ভাই, দেখেছিস ছোকরার কি কপাল জোর। আমরা এতকাল ধরে কলকাতায় থেকেও কোনো সুন্দরীর একটু কৃপা কটাক্ষও লাভ করতে পারলাম না, চিঠি তো দূরের কথা। আর যদি বা নিজে কোনো দিন কোনো সুন্দরীর প্রতি কটাক্ষপাত করি তো তিনি তৎক্ষণাৎ চোখ দিয়ে অগ্নিবর্ষণ করে ভস্ম করবার চেষ্টায় থাকেন। ইহার দুই চার দিন পরে একদিন বিকেলে প্রকাশ দিব্যি জামাইটি সাজিয়া আমার পড়িবার ঘরে আসিয়া উপস্থিত হইল। আমি তাহাকে দেখিয়া জিজ্ঞাসা করিলাম, কিরে, তোর মনির চিঠির উত্তর দিলি? সে বলিল, হ্যাঁ দিয়েছি। কি লিখলি? উফ, লিখেছি ঢের। বিদ্যাপতি ও চণ্ডীদাস খুঁজে খুঁজে কোটেশনে ভরিয়ে দিয়েছি। আর সব শেষে আমাকে আপনি বলে সম্বোধন করেছিল বলে খুব অভিমান করেছি। আর এই দেখ, আজকেও তার একখানা চিঠি পেয়েছি। বিজোতে তারা আজ যাবে, তাই আমাকে সেখানে যেতে লিখেছে। আমি বলিলাম, তুই এখন তাহলে বিজোতে যাচ্ছিস? নিশ্চয়। কিন্তু ও ফার্স্টনেটা কেন করেছিস? তোর চোখ আবার কবে থেকে খারাপ হলো? তুই এর বুঝবি কি, বলিয়া সে হাসিতে হাসিতে চলিয়া গেল। তারপর দিন কলেজে দেখি প্রকাশকে ঘিরিয়া সকলে খুব হইচই করিতেছে। আমি জিজ্ঞাসা করিলাম, হয়েছে কি? রমেশ বলিল, আরে ভাই, কাল আমরা সকলে বিজোতে গিয়েছিলাম, সেখানে দেখি আমাদের প্রকাশচন্দ্র একেবারে জামাইটি সেজে ফার্স্ট ক্লাসে বসে আছে। ওর সে চেহারা যদি তুই দেখতিস তো হাসতে হাসতেই মারা যেতিস। কলেজ হইতে আসিয়া আমি একখানা খবরের কাগজ লইয়া পড়িতেছি। এমন সময় প্রকাশ উপস্থিত হইয়া বলিল, ভাই, কাল তার সঙ্গে বিজোতে দেখা হয়নি। তার কোনো এক মামা বুঝি তার সঙ্গে ছিলেন। তিনি কিছুতেই তাদের পর্দার বাহিরে বসতে দেননি। এই দেখ, বলিয়া সে আমার কোলের উপর একখানি চিঠি ফেলিয়া দিল। তাহার খানিকটা এইরূপ: যদিও তুমি আমাকে দেখতে পাওনি, কিন্তু আমি তোমাকে ছাড়া আর কিছুই দেখিনি। আমার বায়োস্কোপও দেখা হয়নি।
যখন আলোগুলো নিভিয়ে দিচ্ছিল তখন চোখ বুজে তোমার কথা ভাবছিলাম, আর যখন আলো জ্বলে উঠছিল তখন আঁখি ভরে তোমাকেই দেখছিলাম। ইহার পরও প্রকাশ দুই এক জায়গায় সেজে গুজে গিয়া নিরাশ হইয়া ফিরিয়া আসিয়াছে। প্রত্যেকবারই সেই মামাটির জন্য কোনো না কোনো কারণে দেখা হয় না। প্রকাশ ইহাতে মহা চটিয়া গিয়া একদিন আমাকে বলিল, ভাই, এবার যদি আর কোথাও যেতে বলে তো কিছুতেই যাব না। কিন্তু বেচারির সে সংকল্প ঠিক রাখিতে পারিল না। দু একদিনের মধ্যে আলিপুরের চিড়িয়াখানায় যাবার জন্য অনুরোধ পত্র আসিল। তার শেষে লেখা, এবার দেখা হবে, মামা তো আর বাগানে আমায় বোরকা পরিয়ে নিয়ে যেতে পারবেন না। কাজে কাজেই প্রকাশকে যাইতেই হইল। ইহার সাত আট দিন পরে প্রকাশ অতি বিষণ্ণ বদনে আমাদের বাড়িতে আসিয়া উপস্থিত হইয়া আমাকে একখানি চিঠি পড়িতে দিল। চিঠিখানি এইরূপ: চল্লিশ নাম্বার ডিয়ার লেন, রাসভবতার জুতে তো গিয়েছিলে, আবার ফিরে এলে কেন? সেখানে একটা খাঁচা মিলল না। ইতি তোমারই মণি। প্রকাশ বলিল, ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি জিজ্ঞাসা করিলাম, আচ্ছা, চল্লিশ নম্বর বাড়িটা কি কখনো দেখেছিস? সে বলিল, না। আমি বলিলাম, চল তাহলে এক্ষুনি চল। দুজনে আসিয়া ট্রামে উঠিলাম। গড়ের মাঠের এমন হাওয়াও প্রকাশকে কিছুমাত্র প্রফুল্ল করিতে পারিল না। হেদোর কাছে আসিয়া আমরা গলিটি খুঁজিতে নামিয়া পড়িলাম। অবশেষে গলিটি পাইয়া একটু যাইতেই দেখি যে আমাদের সম্মুখের বারান্দায় আমাদের মতো সাত আটজন ছেলে দাঁড়াইয়া গল্প করিতেছে। আমাদের দেখিয়া তাহারা আরে এসো এসো বলিয়া চিৎকার করিয়া উঠিল। দরজার দিকে তাকাইতেই কালো বোর্ডের ওপর চল্লিশ নাম্বার নজরে পড়িল। এটা আমাদের কলেজেরই একটা অ্যাটাচ মেস। ফিরিয়া দেখি প্রকাশ একখানি চলন্ত ট্রাম ধরিবার জন্য ছুটিতেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয়জনদের নিয়ে খুব ভালো থাকুন। দেখা হবে আগামী শ্রুতি গল্পের আসরে।